আপনার চা, গ্রিন টি আপনি ভালোবাসেন তাই।
I hate you Kanak. চলে যাও এখান থেকে। Just get out of my face. থাক, কিচ্ছু করতে হবে না, চলে যাও এখান থেকে।
খুব রেগে আছে, আমার দোষেই হেরেছে, রাগ তো হবেই।
কি হলো, কথা কানে যাচ্ছে না? I said get out.
ছোট ভাই তো জিতেছে,
কি হয়েছে?
ভাই জিতলে খুশি হতে হয়, আর ওটা তো খেলা।
জ্ঞান দিচ্ছ তুমি আমায়? হ্যাঁ, জ্ঞান দিচ্ছ? তোমার কোনো লেকচার শুনতে চাই না আমি। তুমি চলে যাও, তুমি চলে যাও, না হলে কিন্তু।
মামি, তুমি এখানে?
তোকে যত দেখি তত ভালো লাগে রে মা, মনটা আমার জুড়িয়ে যায় রে। সুখে থাক, ভালো থাক মা, আর আমার কিচ্ছু চাই না কো। কিন্তু একটা ব্যাপারে একটু খটকা আছে রে কনক। ভালো হলো তোর সাথে আলাদা করে দেখা হয়ে গেল, কিন্তু জিজ্ঞেস করবো কিনা তাই ভাবছি।
কি কথা মামি?
বড় বাড়িতে বিয়ে হয়েছে তোদের, ব্যাপার স্যাপারই আলাদা। তবে কি জানি তখন তোকে দেখে মনে হলো, মানে তোদের মধ্যে ওই কি ঘটলো না, তাই দেখে ভাবলুম যে তা হ্যাঁ রে, সাত্যকি আর তোর মধ্যে সব ঠিকঠাক আছে তো? মানে জামাই তোকে ভালো টালো বাসে তো?
আচ্ছা, চা খাবে মামি? অন্যরকম চা আমি নতুন শিখেছি, কিরিন চা আমি নিয়ে আসছি।
দাঁড়া কনক, কথা কাটাতে তো বেশ ভালোই শিখেছিস রে মা। তা আমি তোকে বলার জন্য জোর জার করব না, তবে মনে তো একটা খচখচানি লেগেই থাকবে। তুই ভালো আছিস কি না?
আমি ভালো আছি মামি।
বেশ বড় হয়ে গেছিস রে কনক। আর হবি নাই বা কেন, এত বড় বাড়ি, এত ঠাট বাট, চাল চলন গুলো দিব্যি শিখে গেছিস রে মা। আমাদের মতন অবস্থা তো নয়, আর ভগবান করুক যেন নাই হয়।
কিছু হয়েছে মামি? কি হয়েছে আমাকে বলো, বলো না কি হয়েছে?
ভালো আছিস মা, সুখে আছিস, নিজের দুঃখের কথা নাই বা বললাম।
না না মামি, বলো না কি হয়েছে, বলো।
না আসলে মেয়ে তো সেদিন তোর মামা জ্বর থেকে উঠলো, আমি তো না পারি তোর মতন যত্ন নিতে, আর না পারি ঠিক মতন পথ্যি দিতে। সে আমার হাত দুটো ধরে বাচ্চা ছেলের মতন কি বায়না কি বায়না, কি বলে জানিস?
কি?
বলে, শিখা আমাকে মাছের ঝোল ভাত করে খাওয়াবে, কনক যেমন রাঁধতো।
মামা এখন এসব বলে?
বলে মানে পায়েসই বলে রে। আহা, কনক কি সুন্দর মাছের ঝোল ভাত করে খাওয়াতো, মুখে সোয়াদটা যেন এখনো লেগে আছে। কি ছেলে মানুষই বলতো, কেমন অবুঝ হয়ে গেছে মানুষটা।
আমি কিছুতেই বোঝাতে পারি না কো যে কনক সেই আর আগের মতন কনক নয় যে কোমর বেঁধে মামার জন্য রাঁধতে বসবে মাছের ঝোল। এখন তো কনক এই বড় বাড়ির বড় গিন্নি, মানে এই বড় বউরানী হয়ে গেছে। গরিব মামার জন্য কি আর এসব করা সম্ভব বল? সম্ভব কি?
তুমি এমন করে কেন বলছো মামি? আমি কি তোমাদের পর হয়ে গেছি নাকি? মামা আমার হাতে খেতে চেয়েছে আর আমি
মেয়েদের বিয়ে হয়ে গেলে পর নিজের শখ আহ্লাদের কথা কি আর বলতে আছে? হ্যাঁ, আমি মুখ্য মানুষ তাই বলে ফেলি।
আমি মামাকে নিজে হাতে ইলিশ মাছ রান্না করে পাঠাবো, তুমি এভাবে বলো না।
একদিন বললে তো হবে না রে কনক, আমাকে যে আমার প্ল্যানটা আজকেই কাজে লাগাতে হবে। একদিনের কথা আর কে বলতে পারে রে কনক, কালকে আছে কি নেই। আর তোর যা শাশুড়ি হয়তো আমাদের যাতায়াতই বন্ধ করে দিতে পারে। হায় রে, মানুষটা স্বাদ বোধহয় আর এই জন্মে পূর্ণ হলো না রে। তবে আজ তো শাশুড়ি এখানেই খেয়ে যেতে বলেছে, আছি আছি এখানে রাত পর্যন্ত।
কনক কোথায় দিদিভাই? ও আসেনি এখনো পুজোর ঘরে?
ও হ্যাঁ, সত্যি তো, আমি তো খেয়ালই করিনি, পুজোর কাজে ব্যস্ত ছিলাম। ননিকে বলবো ডেকে দিতে?
না থাক, আমি যাচ্ছি।
আহ, কি সুবাসটাই না বেরিয়েছে! ইলিশ মাছ ভাজার গন্ধটাই যেন মন প্রাণ ভরে যায়। কোথায় জানি রান্না হচ্ছে,
ইলিশ মাছ এ বাড়িতে রান্না হচ্ছে?
তাই তো মনে হচ্ছে। ভারী সুন্দর সুবাস বেরিয়েছে না?
আজকের দিনে এ বাড়িতে ইলিশ মাছ রান্না করছে কে?
কনক রে, এবার তোর শাশুড়ি কিভাবে তোর ঘাড় মটকায় দেখবো। খুব বার বেড়েছিলি না, দেখ এবার কেমন মজা।
আজ থেকে তুমি আর ঠাকুর ঘরে ঢুকবে না কনক। যার উপরে ভরসা করেছিলাম আজ বুঝতে পারলাম সে ভরসার অযোগ্য। ঝিলমিল, আজ থেকে এ বাড়ির পুজোর দায়িত্ব তোমার।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।